Welcome friends, এখন আমরা ক্লাস এইটের অঙ্কের কষে দেখি ফাইভ পয়েন্ট টু এই অধ্যায় থেকে আমরা এই অনুশীলনী থেকে যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো আমরা এখন সমাধান করব। তো দেখো, এখানে যে অঙ্কগুলো আছে এখানে বলা হয়েছে ঘনকের বাহুর দৈর্ঘ্য আমাদের দেওয়া আছে, এর থেকে ঘনকের আয়তন বের করতে হবে। তাহলে ঘনকের বাহুর দৈর্ঘ্য থেকে ঘনকের আয়তন বের করতে হবে। এর জন্য আমরা যে সূত্রগুলো ব্যবহার করব সেটা হলো যে ঘনকের আয়তনের সূত্র হচ্ছে বাহুর দৈর্ঘ্যের কিউব করতে হয়, বাহুর দৈর্ঘ্যের কিউব। তাই যেহেতু এটা বীজগণিত, আমরা এখানে যে সূত্র ব্যবহার করব সেটা হলো A plus B whole cube R A minus B whole কিউবের দুটো সূত্র। এই দুটো সূত্র দিয়ে আমরা সমস্ত অঙ্কগুলো এখানে সমাধান করব। তো সূত্রটা জানা আছে তোমাদের সবার, তবুও দেখো একবার বলি। A plus B whole cube is equal to A cube plus three A square B plus three A B square plus B cube. এটা হলো প্লাসের জন্য। আর মাইনাসের জন্য যে ফর্মুলা আছে A minus B whole cube is equal to A cube minus three A square B plus three A B square minus B cube. এই দুটো সূত্র দিয়ে অঙ্কগুলো করব। এখন আমাদের প্রথম যে অঙ্কটা আছে সেখানে বাহুর দৈর্ঘ্য বলা আছে P P square plus Q square. তো এখান থেকে আয়তন বের করতে গেলে আমাদের পি স্কোয়ার প্লাস কিউ স্কোয়ারের হোল কিউব করতে হবে। তো দেখো একের একের এক আয়তন হবে পি স্কোয়ার প্লাস কিউ স্কোয়ারের হোল কিউব। সূত্র অনুযায়ী আমরা যদি বসাই তাহলে কি পাচ্ছি দেখো, A plus B whole cube আকারেই আছে এটা। তো এখানে প্রথমে আছে আমাদের কি A cube plus three A square B. তো এ মানে প্রথমটা আর বি মানে দ্বিতীয়টা। সূত্রে এ এ বলতে আমরা বুঝি প্রথমটা আর বি বলতে আমরা বুঝি দ্বিতীয়টা। তাহলে এখানে এ কিউব বলতে প্রথম যে পি স্কোয়ার আছে, পি স্কোয়ার আছে প্রথমটা, এই পি স্কোয়ারের কিউব, এটা হলো A cube plus three A square B. Three A square বলতে সেই প্রথমটা পি স্কোয়ার, এর আবার স্কোয়ার করতে হবে থ্রি এ স্কোয়ার, প্রথমটাই আমাদের পি স্কোয়ার আছে, তাই পি স্কোয়ারের আবার square, three A square B, B বলতে শুধু Q square plus three A B square, A মানে পি স্কোয়ার আর বি স্কোয়ার বলতে বি মানে দ্বিতীয়টা, তো দ্বিতীয়টা আছে কিউ স্কোয়ার, কিউ স্কোয়ারের আবার স্কোয়ার করবো আমরা, plus B cube, B cube মানে দ্বিতীয়টার কিউব, দ্বিতীয়টা আছে কিউ স্কোয়ার, কিউ স্কোয়ারের কিউব।
এই হলো। এবার দেখো পি স্কোয়ারের পি স্কোয়ারের কিউব মানে হলো P to the power six, P to the power six, পাওয়ারের আবার পাওয়ার থাকলে গুণ হয়, প্লাস পরেরটা আছে থ্রি, এখানে পি স্কোয়ারের স্কোয়ার মানে পি এর পাওয়ার হয়ে গেল দু দুগুণে চার, দ্বিতীয়টা যেমন আছে কিউ স্কোয়ার তেমনই থাকবে, plus three P square Q to the power four plus শেষেরটা হবে কিউ এ কিউ এর পাওয়ার সিক্স। এই হয়ে গেল আমাদের প্রথম অঙ্ক। এর এককটা হবে ঘন একক, এখানে হবে একক ঘন একক, যদিও এটা উপরে দেওয়া আছে, আমাদের উপরে দেওয়া আছে বলতে এখানে দেখো যে ঘনকের আয়তন লেখা ছিল, এর পাশেই ঘন একক লেখা আছে, তাই ছকের মধ্যে আমরা এই সবার লিখবো না, শুধু সংখ্যাটাই লিখবো। এরপরে দুইয়ের অঙ্কটা আমাদের আছে, দুইয়ের আছে X by three, X by three plus four by Y, X by three plus four by Y. এবার দুইয়েরটা করি, এক দুই, X by three plus four by Y whole cube. এখানেও কিন্তু আমরা সেই একই ফর্মুলা ইউজ করছি। দেখো প্রথম যেটা আছে, প্রথম যেটা আছে বলতে এক্স বাই থ্রি এর হোল কিউব, এটা হলো A cube plus three A square B, three A square বলতে এক্স বাই থ্রি এর স্কোয়ার, বি মানে আছে four by Y plus three A B square, A B square, A বলতে প্রথমটা প্রথমটা আছে এক্স বাই থ্রি আর বি স্কোয়ার মানে দ্বিতীয়টা ফোর বাই ওয়াই এর square plus B cube, four by Y এর হোল কিউব। এইবার এবার দেখো তাহলে এখন আমাদের প্রথমটা হলো X cube by X cube by তিনের তিনের কিউব করলে কত হবে, মানে তিনের কিউব বলতে তিন গুণ তিন গুণ তিন, তিনটে তিন গুণ করলে হয় সাতাশ প্লাস, এবার পরে পরেরটা আছে দেখো, পরেরটায় যেটা করব আমরা থ্রি ইন্টু এই যে X X by three whole square আছে, তো এক্স এর স্কোয়ার করলে হলো এক্স স্কোয়ার আর থ্রি এর স্কোয়ার করলে হলো nine into four by Y plus three into X by three into চারের স্কোয়ার, চারের স্কোয়ার মানে চারে চারে ষোলো বাই ওয়াই স্কোয়ার প্লাস শেষে চারের কিউব আছে মানে চার গুণ চার গুণ চার, চারের সঙ্গে চার গুণ করলে ষোলো, ষোলোর সঙ্গে চার গুণ করলে চার ষোলো চৌষট্টি বাই ওয়াই কিউব। এই হলো। এবার এবার এইখানে একটু কাটাকুটি করা যাবে, সেটা কেটে আমরা উত্তরের লাইনটা কমপ্লিট করে ফেলবো। তিন দিয়ে নয়কে কাটলে হলো তিন, এখানে তিন আর তিন কেটে গেল। তাহলে প্রথমে আছে আমাদের এক্স কিউব বাই সাতাশ প্লাস তারপরে আছে দেখো four x square, four x square by three y plus তারপরে হচ্ছে দেখো উপরে আছে সিক্সটিন এক্স বাই নিচে আছে y square plus sixty four by y cube, sixty four by y cube. এই কিন্তু হয়ে গেল আমাদের দুয়ের দাগের অঙ্ক। এরপরে দেখো আমাদের তিনেরটাতে বলা হয়েছে x square y minus Z square, x square y minus Z square. তো এখানে বিয়োগ আছে, আমরা সেই বিয়োগের সূত্র ধরেই করব। একের তিন x square y minus Z square, তাহলে হোল কিউব করে দিলাম, এটাই হলো আয়তন। এবার সূত্র যেমন আছে x square y whole cube, এটা হলো a cube minus three a square b, three a square বলতে এক্স স্কোয়ার ওয়াই, এটা এ মানে প্রথমটা আর বি মানে দ্বিতীয়টা, এটা মাথায় রাখবে। তো থ্রি এ স্কোয়ার বি আছে, এ স্কোয়ার বি বলতে প্রথমটার স্কোয়ার ইন্টু বি বলতে দ্বিতীয় যা আছে তাই, দ্বিতীয় যেটা আছে আমাদের জেড স্কোয়ার, তো দ্বিতীয়টা বসলো Z square, three a square b হয়ে গেল। এরপরে লিখবো plus three a b square, a মানে প্রথমটা বসিয়ে দেবো যা আছে তাই এক্স স্কোয়ার ওয়াই, আর বি স্কোয়ার বলতে জেড স্কোয়ারের whole square, three a b square plus লাস্টে আছে বি কিউব, প্লাস না সরি মাইনাসের সূত্রের শেষে মাইনাস হয়, মাইনাস জেড স্কোয়ারের কিউব, জেড স্কোয়ারের কিউব করে দিলাম। তাহলে এই হয়ে গেল আমাদের সেকেন্ড লাইন। এরপরে দেখো এরপরে দেখো তিন নম্বর লাইনটা লিখছি। এখানে আছে এক্স, এক্সের পাওয়ার আছে কত দেখো, এক্সের পাওয়ার দুই আছে আর তার পাওয়ার আবার তিন আছে, মানে তিন দুগুণে ছয় হলো, ওয়াই ভিতরে একটাই আছে তো এটা ওয়াই কিউব থাকবে, মাইনাস থ্রি ইন্টু এক্স স্কোয়ারের স্কোয়ার, এক্স স্কোয়ার আবার বাইরে স্কোয়ার আছে তাই এটা হলো x to the power four, তারপর আছে ওয়াই শুধু, তো ওয়াইয়ের স্কোয়ার হবে, জেড স্কোয়ার হবে, plus three x square y, এখানে দেখো জেড স্কোয়ারের আবার স্কোয়ার মানে Z to the power four minus Z স্কোয়ারের কিউব, তার মানে জেড টু the পাওয়ার তিন দুগুণে ছয়। এই কিন্তু হয়ে গেল আমাদের তিনের দাগের অঙ্কটা। এরপরে আমরা চারেরটা করছি। দেখো আমাদের চারের অঙ্ক আছে, চারের অঙ্ক আছে তিনটে আছে। এখানে বলা হয়েছে L plus two B, L plus B minus two C, L plus B minus two C. তাহলে তিনটে থাকলে কেমনভাবে করব দেখো। দেখো তাহলে আমরা প্রথমে প্রথমে আমরা এখানে দুটো একসঙ্গে করে নিচ্ছি আর একটা আলাদা রাখছি। দুটো একসঙ্গে করা বলতে আমরা বি মাইনাস টু সিটাকে আলাদা করছি। একটা একটা নিলাম এল, এ প্লাস বি করবো, মানে আমাদের দুটো পদ দিয়েই করবো অঙ্কটা। তার মধ্যে একটা পদ হলো এল, আর একটা পদ আমরা একসঙ্গে করে নিলাম, মানে দুটোকে একসঙ্গে করে বি হিসাবে আমরা অঙ্কটা করব। তো এটা হলো বি মাইনাস টু সি এর হোল কিউব। এবার আমাদের সেই সূত্র অনুযায়ী আমরা লিখবো এটাকে, যে এ কিউব, এ কিউব বলতে এখানে L cube, A cube plus three A square B, three A square B. তো থ্রি এ স্কোয়ার বলতে দেখো এ মানে প্রথমটা এল স্কোয়ার হলো, আর বি মানে দ্বিতীয়টা B minus two C, B minus two C, three A square B plus three A B square, three A A মানে three A B square, A মানে এল আছে, আর বি স্কোয়ার, বি স্কোয়ার বলতে বি মাইনাস টু সি এর হোল স্কোয়ার, এটা প্লাস শেষে বি কিউব, শেষেরটা আছে বি কিউব, বি কিউব মানে হলো বি মাইনাস টু সি এর হোল কিউব। এবার এবার দেখো প্রথমটা যেমন আছে তেমনই থাকবে, এল কিউব প্লাস এইখানে যে থ্রি এল স্কোয়ার আছে, থ্রি এল স্কোয়ারের সঙ্গে বি মাইনাস টু সি গুণ করব। তো তো থ্রি এল স্কোয়ারের সঙ্গে বি গুণ করলে হলো three B L square minus এটার সঙ্গে এটা গুণ করলে এটা হলো তিন দুগুণে ছয়, সি সি দেখো এল স্কোয়ার, যা যা আছে সব লিখে দেবো, থ্রি সি এল এই six C L square plus plus এইখানে আছে কি আমাদের থ্রি এল, থ্রি এল আর বি মাইনাস টু সিটাকে বর্গের সূত্রে ভাঙবো। বর্গের সূত্রে বলতে A square minus two A B plus B square, এই সূত্রে, এখানে তো হোল স্কোয়ার আছে, সেই সূত্র অনুযায়ী লিখবো। তাহলে এটা হলো B square minus two A B, two A B বলতে দুই গুণ বি গুণ টু সি, এগুলো সব গুণ করলে আমরা কি পাচ্ছি, তাহলে দুই আর এই দুই গুণ করলে হলো চার, আর দুটো গুণ হয়ে যাবে বিসি, এটা হলো four B C plus plus শেষে আছে টু সি এর হোল স্কোয়ার, টু সি এর হোল স্কোয়ার করলে হবে ফোর সি স্কোয়ার, four C square. দেখো অঙ্কটা অনেকটা লম্বা হবে, কিন্তু অনেকটাই লম্বা হবে। এটা সবে এই অবধি হলো, এরপরে এখন একটা বড় পার্ট বাকি আছে, B minus two C whole cube, এটা করতে হবে। তো আমরা নিচে নিয়ে নিচ্ছি প্লাস, দেখো এবার ওই সূত্রটায় আবার ওই সূত্রটা বলতে এ মাইনাস বি হোল কিউবের সূত্রে, এ মাইনাস বি হোল কিউবের সূত্র হচ্ছে A cube minus three square B plus three A B square minus B cube. তো আমরা এটা করলাম, এ কিউব মানে প্রথমটার cube minus three three A square B, three A square B মানে B square into two C plus three A B square, three A মানে প্রথমটা, এ মানে হলো বি, আর বি স্কোয়ার, বি স্কোয়ার মানে দ্বিতীয়টা আছে টু সি, টু সি এর square three A B square minus B cube, B cube মানে টু সি এর টু সি এর হোল কিউব, এটা হলো বি কিউব। তো এই হলো। এর পরের লাইনটা আমরা এবার করব। পরের লাইনটা হবে দেখো প্রথম, পরে যা যা আছে যা যা আছে দেখে দেখেই আমরা বসিয়ে যাব। তো প্রথমটা আছে আমাদের এল কিউব, প্রথমটা আছে এল কিউব প্লাস এটা আছে three B L square, three B B L square minus six C L square plus plus এবার দেখো এখানে যে থ্রি এল আছে, থ্রি এল দিয়ে এগুলোকে সব গুণ করবো আমরা, এখানে ব্র্যাকেটটা ক্লোজ হবে, থ্রি এল দিয়ে এই যে তিনটে পদ আছে ভিতরে তিনটে পদকে গুণ করব। তো থ্রি এল এর সঙ্গে বি স্কোয়ার গুণ করলে হলো থ্রি বি স্কোয়ার এল বা এল বি স্কোয়ার, যেমন খুশি লেখা যাবে, এটা কোনো চাপ নেই। এরপরে তিন চারে বারো বি সি এল, দেখো তিন চারে বারো, এখানে বিসি আছে এখানে এল, তাহলে বি সি এল এগুলো সব বসবে, প্লাস এবার ফোর সি স্কোয়ারের সঙ্গে থ্রি এল গুণ করলে হলো তিন চারে বারো C square L, three C square L, এগুলো হলো। এইবার আমরা নিচের লাইনে চলে আসি। নিচে নিচে ছিল, নিচে মানে কি ওই একই অঙ্কের, তোমাদের যদি ডান দিকে জায়গা থাকে তাহলে ডান দিকে লিখবে। এখানে আছে plus B cube, B cube minus তিন দুগুণে, এখানে এটা গুণ করে নেবো আমরা, এখানে থ্রি বি স্কোয়ারের সঙ্গে টু সি গুণ করলে হলো তিন দুগুণে ছয়, ছয় B square C plus plus এটা খেয়াল করো এখানে আছে দুই স্কোয়ার, দুই স্কোয়ার আছে চার, এই চারের সঙ্গে তিন গুণ তিন চারে বারো, আর বি আছে একটা, বি আছে একটা, আর সি, এই সি এর স্কোয়ার আছে কিন্তু এখানে সি স্কোয়ার আছে, তো সি স্কোয়ার হলো minus two C এর whole cube, two C, two C মানে হলো টু সি মানে হলো eight C cube, two C এর হোল কিউব করলে হবে এইট সি কিউব। এই কিন্তু হয়ে গেল চারেরটা। অঙ্কটা একটু লম্বাই ছিল, কঠিন কিছু নয়, কিন্তু লম্বা একটু বেশি। এর পরের অঙ্কটা দেখো, আয়তন দেওয়া আছে, আমাদের বাহুর দৈর্ঘ্য বের করতে হবে। পরেরটার এই যে ফর্মুলাটা দেওয়া আছে দেখো, এটা কিন্তু আয়তন দেওয়া আছে, আয়তনের থেকে আমাদের বাহুর দৈর্ঘ্য কি হবে সেটা বের করতে হবে। দেখো অঙ্কটা আমাদের যা ছিল আমরা এখানে লিখে নিয়েছি। এইখানে এইখানে দেখো ওই যে সূত্রের যে বিস্তৃতি, বিস্তৃতির রূপটা আছে, বিস্তৃতি রূপ আছে, সেখান থেকে আমাদের A plus B whole cube এই ফর্মে নিয়ে আসতে হবে। তো একটা একটা সূত্র এরকম আছে, জানো এ প্লাস বি হোল কিউবের দুটো সূত্র হয়। একটা সূত্র তো আমরা লিখলাম আগে, A cube A cube plus sorry A plus B whole cube, A plus B whole cube. এর আরও একটা সূত্র, সেটা হলো এরকম যে A cube plus B cube plus three A B into A plus B, three A B into A plus B. তাহলে সূত্রটা হচ্ছে A cube plus B cube, A cube plus B cube plus three A B into A plus B. এটা হচ্ছে আরেকটা আকার। এবারে এই যে অঙ্কটা আছে, এই অঙ্কটা আমাদের ওই ফর্মেই আছে, A cube plus B cube plus three A B. সেই থ্রি এ বির জায়গাটায় দেখো এ এ মানে প্রথমটা two point eight nine A এটা আছে, বি এর জায়গায় টু পয়েন্ট ওয়ান ওয়ান এটা আছে, তাহলে এ বি আছে, কিন্তু যে থ্রি এ বি দরকার, এ বি আছে, এ বি এখানে আছে three A B into A plus B. সূত্র আমাদের কি ছিল দেখো, সূত্রে ছিল three A B into A plus B. তো এ বি আমাদের আছে এখানে, এ বি দেওয়া আছে মানে প্রথমটা আর দ্বিতীয়টা দেওয়া আছে, বাকি যেটা পড়ে থাকলো একটা থ্রি আর একটা এ প্লাস বি। এই যে ফিফটিন দেওয়া আছে, এই ফিফটিনের মধ্যে থ্রি আর এ প্লাস বি এই দুটো এর মধ্যে মিশে রয়েছে। কেমন মিশে রয়েছে আমি তোমাদের এটা বলছি, দাঁড়াও একটু ছোট করে নিই। দেখো প্রথম যা আছে তাহলে আমরা লিখব two point eight nine, two point eight nine whole cube, এটা হলো A cube plus B cube মানে আছে two point one one, two point one ওয়ানের হোল কিউব লিখলাম, প্লাস থ্রি, সূত্রে যে তিন আছে সে তিন লিখলাম, থ্রি, এবার এ বি, এ বি মানে প্রথমটা আর দ্বিতীয়টাই যে এই দুটো, তো এ বির জায়গায় two point eight nine A হলো, বি হলো two point one one, three A B into আরেকটা ছিল আমাদের A plus B, A plus beta হলো এ মানে two point eight nine plus two point one one, এই two point one one এই অবধি আমরা এটা লিখে নিলাম। তাহলে দেখো টু পয়েন্ট এইট নাইন আর টু পয়েন্ট ওয়ান ওয়ান এই দুটো যদি আমরা যোগ করি তাহলে কিন্তু পাঁচ পাবো। এই দুটো যোগ করলে হবে পাঁচ, এই পাঁচ আর এই তিন, তিন পাঁচে পনেরো, সেই পনেরো আমাদের এখানে দেওয়া আছে। তাহলে এই পুরো যে সংখ্যাগুলো আছে সেটাকে আমরা মানে এই সূত্রের আকারে লিখতে পারলাম। এই সূত্র বলতে A cube plus B cube plus three A B into A plus B, এই সূত্রের আকারে লিখতে পারলাম। আর এইটা is equal to হয় A plus B whole cube, A plus B whole cube মানে two point eight nine plus two point one one whole cube. তাহলে এই দুটো যোগ করলে কত হবে? নয় আর এক দশের শূন্য, এটা যোগ করলে পাঁচ হবে, একটু আগেই বলছিলাম। পরেরটাও শূন্য, তার আগে দেখো এটা হয়ে যাবে দুই আর দুই চার আর হাতের এক পাঁচ, তাহলে এটা হলো পাঁচের কিউব, পাঁচের কিউব আর পাঁচের কিউব মানে হলো একশো পঁচিশ, পাঁচের কিউব মানে হলো একশো পঁচিশ। তাহলে এই কিন্তু হয়ে গেল আমাদের বাহুর দৈর্ঘ্য। বাহুর দৈর্ঘ্যের জায়গায় আমরা, ও সরি, এটাই হলো আয়তন, আর বাহুর দৈর্ঘ্য হবে কত তাহলে? বাহুর দৈর্ঘ্য হবে বাহুর দৈর্ঘ্য হবে তাহলে পাঁচ একক, বাহুর দৈর্ঘ্য কিন্তু হবে আমাদের পাঁচ একক। তাহলে এই হয়ে গেল। আর পাঁচের কিউব করলে যে জিনিসটা হয় একশো পঁচিশ, সেটাকে বিস্তৃত আকারে দেওয়া ছিল, ফর্মুলার আকার করে দেওয়া ছিল, যেটা আমরা করে নিয়েছি। তাহলে বাহুর দৈর্ঘ্য এখান থেকে আমরা পেলাম পাঁচ। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো। আরও বেশি বেশি অঙ্ক পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। এখনকার মতো শেষ করলাম, আবার কথা হবে পরের ভিডিওতে। তত সময় সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর বেশি বেশি অঙ্ক প্র্যাকটিস করতে থাকো।